অধ্যায় সিক্স সাতাত্তর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে তা এক এক করে আলোচনা করছি। আজকে আমরা এই অধ্যায় থেকে শিখতে পারবো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যায় প্রকাশ ও ভগ্নাংশ দিয়ে গুণ ও ভাগ। এখানে কয়েকটি ছক রয়েছে, এই ছকগুলো আমাদের সমাধান করতে হবে এবং নিচে আলোচনা করব নিজে করি সিক্স পয়েন্ট টু এর এক থেকে দুই নম্বর পর্যন্ত প্রশ্নগুলো সমাধান। প্রথমে যে অঙ্কটি রয়েছে এখানে বলেছে বারোটি বোতাম রয়েছে, বারোটি বোতাম থেকে আমাদের বিভিন্ন অংশগুলো রয়েছে, সেই অংশ অনুযায়ী কতগুলো বোতাম হবে তা আমাদের নির্ণয় করতে হবে। প্রথমে বলেছে বারোটি বোতামের এক বাই দুই অংশ, তাহলে এক বারোটি বোতামের এক বাই দুই অংশ মানে কয়টি বোতাম সেটা আমরা কিভাবে বের করব। তাহলে আমরা এটা কীভাবে লিখব, এখানে লিখব বারো, এখানে লিখব এক, নিচে লিখব দুই। এবার এই ভগ্নাংশটাকে আমরা কিভাবে সমাধান করব, তাহলে উপরে লিখব এখানে বারো, এখানে লিখব এক, নিচে লিখব দুই। তাহলে বারোর সঙ্গে এক গুণ করলে এখানে হবে বারো একে বারো, আর নিচে দুই থাকবে। এবার দুই দিয়ে বারোকে ভাগ করলে হবে ছয়। এই যে অঙ্কটার সমাধান এখানে বইয়ে করতে বলেছে, আমরা কিন্তু এই নিয়ম ছাড়াও অন্যভাবে এটাকে সমাধান করতে পারি। তাহলে এটা কিভাবে আমরা সমাধান করতে পারি আমরা একটু দেখে নিই। এর বিকল্প পদ্ধতিটা আমরা এইভাবে করতে পারি, বারোটি বোতামের এক বাই দুই অংশ মানে আমরা এইভাবে লিখতে পারি বারো গুণ এক বাই দুই। তাহলে দুই দিয়ে আমরা ছয়, এখানে বারোকে কাটলে কত পাবো ছয়, ছয় একে ছয়টি। এটা আমরা এইভাবে সহজে করতে পারি। এবার এটাও যদি একটু বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা আবার এটাকে অন্যভাবে করতে পারি। সেটা কীভাবে, আমরা এখানে বারো গুণ এক বাই দুই লিখে নিচে আমরা বারোর নিচে কিছু নেই মানে আমরা এক ধরে নিতে পারি, তাহলে গুণ এক বাই দুই। এবার নিয়মটা হচ্ছে আমাদের হয় উপরে নিচে কাটাকাটি করতে হবে, আর না হলে কোনাকুনি কাটাকাটি করতে হবে। তাহলে উপরে নিচে আমাদের কোনোটাই কাটাকাটি হচ্ছে না, আমরা কি করব উপরে নিচে এই নিচের কোনাকুনি কাটাকাটিটা করব। তাহলে দুই দিয়ে এটাকে ভাগ করলে ছয় হবে, তাহলে ছয় একে ছয়, নিচের এক লিখতে হয় না, তাহলে এখানে হয়ে গেল ছয়টি। এবার আমাদের যে কোনো একটা পদ্ধতি উপরেরটা অথবা নিচেরটা করলেই সমাধান হয়ে যাবে। এইভাবে আমরা কিন্তু পরের অঙ্কগুলো করতে পারি। এখানে যেহেতু বইয়ের অনুযায়ী ছক দেওয়া আছে তাহলে আমরা সেই অনুযায়ী করে ফেলি। বারোটি বোতামের এক বাই তিন অংশ, তাহলে আমরা ঠিক একইভাবে এখানে লিখব বারো, নিচে লিখব এখানে এক, নিচে লিখব তিন, তাহলে এখানে লিখব বারো গুণ এক, নিচে তিন, বারো একে বারো, নিচে হবে তিন, তিন দিয়ে বারোকে ভাগ করলে কত হবে চার। তাহলে বারোটি বোতামের এক বাই তিন অংশ মানে হচ্ছে চারটি বোতাম। ঠিক পরেরটা কি বলেছে, বারোটি বোতামের এক বাই চার অংশ, তাহলে কি হবে, আমরা এখানে লিখব বারো, এখানে লিখব এক, নিচে লিখব চার, তাহলে এখানে লিখব বারো গুণ এক, নিচে লিখব চার। তাহলে বারোর সঙ্গে এক গুণ করলে এখানে হবে বারো, নিচে হবে চার, চার দিয়ে বারোকে ভাগ করলে হবে কত তিন। তাহলে আমরা কি পেলাম, বারোটি বোতামের এক বাই চার অংশ মানে হচ্ছে তিনটি বোতাম।
ঠিক পরেরটাতে বলেছে বারোটি বোতামের এক বাই ছয় অংশ। তাহলে আমরা এখানে কি করব, বারো, এখানে লিখব এক বাই ছয়, উপরে লিখব বারো গুণ এক, নিচে লিখব ছয়, এখানে লিখব বারো একে বারো আর নিচে ছয়, ছয় দিয়ে বারোকে ভাগ করলে এখানে হবে দুই। তার মানে বারোটি বোতামের এক বাই ছয় অংশ পেলাম কত, দুইটি। এরপরে নিচে আছে দেখো বারোটি বোতামের দুই বাই তিন অংশ। তাহলে এখানে আমরা লিখব বারো, উপরে লিখব দুই, নিচে লিখব তিন। তাহলে উপরে হবে বারো গুণ দুই, নিচে হবে তিন। বারোর সঙ্গে দুই গুণ করলে বারো দুগুণে চব্বিশ, নিচে হবে তিন, তিনের ঘরে নামতা পড়ো তিন আটে চব্বিশ, তাহলে এখানে হবে আট। এরপরে ডান দিকে দেখো লেখা আছে বারোটি বোতামের এক বাই বারো অংশ। তাহলে এখানে আমরা লিখব বারো, এখানে লিখব এক, এখানে নিচে লিখব বারো, এখানে হবে বারো গুণ এক, নিচে হবে বারো। তাহলে এখানে কী হবে, বারো একে বারো উপরেরটা গুণ করলে নিচে হবে বারো, বারো দিয়ে বারোকে ভাগ করলে এখানে হবে এক। তার মানে বারোটি বোতামের এক বাই বারো অংশ মানে হচ্ছে একটি বোতাম। ঠিক নিচের দিকে বারোটি বোতামের তিন বাই চার অংশ মানে এখানে আমরা লিখব বারো, এখানে লিখব তিন, নিচে লিখব চার। তাহলে উপরে লিখব আমরা বারো গুণ তিন, নিচে লিখব চার, তাহলে এখানে তিন বারো ছত্রিশ, নিচে লিখব চার, চারের ঘরে নামতা করলে কত হবে, চার নং ছত্রিশ, তাহলে এখানে হবে নয়। তার মানে বারোটি বোতামের তিন বাই চার অংশ মানে হচ্ছে নয়টি বোতাম। এবার নিজে করি সিক্স পয়েন্ট টু এর প্রথম প্রশ্নটাতে বলেছে শ্রাবণীর কাছে একশো টাকা আছে, সে তার টাকার মোট টাকার এক বাই দুই অংশ বইয়ের দোকানে ও তার মোট টাকার এক বাই চার অংশ মুদির দোকানে দিল। শ্রাবণী বইয়ের দোকানে ও মুদির দোকানে কত টাকা দিল এবং এখন শ্রাবণীর কাছে কত টাকা পড়ে আছে হিসাব করি। তাহলে তার কাছে ছিল একশো টাকা, সে একশো টাকার এক বাই দুই অংশ বইয়ের দোকানে দিয়েছে। তাহলে এখানে লিখেছে শ্রাবণী বইয়ের দোকানে দিয়েছে একশো টাকার এক বাই দুই অংশ। তাহলে ঠিক আগে যে ছকগুলো আমরা সমাধান করলাম ঠিক এইভাবে আমরা এটাকে সমাধান করি। তাহলে এখানে হবে কত, একশো, উপরে হবে এক বাই দুই, তাহলে একশোর সঙ্গে এক গুণ করলে কত হবে, একশো একে একশো, নিচে হবে দুই, দুই দিয়ে একশোকে ভাগ করলে কত হবে, এখানে হবে পঞ্চাশ। অর্থাৎ শ্রাবণী বইয়ের দোকানে দিয়েছে পঞ্চাশ টাকা। এবার মুদির দোকানে কত দিয়েছে, একশো টাকার এক বাই চার অংশ, তাহলে এখানে লিখবো আমরা একশো গুণ এক বাই চার, তাহলে একশোর সঙ্গে এক গুণ করলে কত হবে একশো, নিচে হবে চার, চার দিয়ে একশোকে ভাগ করলে কত হবে পঁচিশ, এখানে লিখব পঁচিশ। তার মানে মুদির দোকানে দিয়েছে সে পঁচিশ টাকা। এবার শ্রাবণীর কাছে পড়ে থাকবে কত? তার কাছে ছিল একশো টাকা, সে পঞ্চাশ টাকা দিল হচ্ছে বইয়ের দোকানে, পঁচিশ টাকা দিল হচ্ছে মুদির দোকানে। তাহলে একশো থেকে বিয়োগ করবো কত? পঞ্চাশ আর পঁচিশ মানে হচ্ছে পঁচাত্তর, তাহলে এখানে লিখব পঁচাত্তর। একশো থেকে পঁচাত্তর গেলে কত হবে? পঁচিশ, তাহলে তার কাছে পড়ে থাকবে কত? পঁচিশ টাকা। দু নম্বর অঙ্কটাতে বলেছে আজ স্কুলে ছবি আঁকার ক্লাসে একই দৃশ্য আঁকতে সমীর এক ঘন্টার দুই বাই পাঁচ অংশ সময় নিল, মিতা আঁকলো এক ঘন্টার পাঁচ বাই বারো অংশ সময়ে, আজিজ সময় নিল এক ঘন্টার এক বাই দুই অংশ ও সাব্বা সময় নিল এক ঘন্টার সাত বাই বারো অংশ। কে কত মিনিটে তাদের আঁকা শেষ করেছে হিসাব করি, কে সবচেয়ে কম সময় নিয়েছে এবং কে সবচেয়ে বেশি সময় নিয়েছে হিসাব করি। তাহলে এক ঘন্টা মানে আমরা কত জানি? এক ঘন্টা মানে আমরা জানি ষাট মিনিট, তাহলে এখানে লিখব ষাট মিনিট। তাহলে সমীর তার আঁকা শেষ করেছে এক ঘন্টার দুই বাই পাঁচ অংশ সময়ে, তার মানে এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, তাহলে লিখবো ষাট মিনিটের দুই বাই পাঁচ অংশ মানে হচ্ছে ষাট মিনিট গুণ দুই বাই পাঁচ। তাহলে ষাট গুণ দুই এখানে লেখা আছে, পাঁচ দিয়ে ষাটকে কাটলে বারো হচ্ছে, বারো দুগুণে চব্বিশ মিনিট। তাহলে এখানে কি করেছে সমীর? চব্বিশ মিনিটে এঁকেছে। এবার মিতা তার আঁকা শেষ করেছে কত? এক ঘন্টার, এখানে দেখো মিতা কত করেছে? পাঁচ বাই বারো অংশ, তাহলে এখানে লিখবো আমরা পাঁচ বাই বারো, তার মানে এক ঘন্টা মানে কত? ষাট মিনিট, তাহলে এখানে ষাট মিনিটের এক পাঁচ বাই বারো, তাহলে ষাট মিনিটের এখানে আমরা লিখবো ষাট মিনিট গুণ পাঁচ বাই বারো, তার মানে এখানে আমরা কি লিখবো? ষাট গুণ পাঁচ, বারো দিয়ে এখানে ষাটকে কাটলে কত হবে? পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ মিনিট। একইভাবে আজিজের আঁকা শেষ করতে সময় লেগেছে এক ঘন্টার এক বাই দুই অংশ, তার মানে এক ঘন্টার দুই বাই এক বাই দুই অংশ মানে কত? এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট, ষাটকে দুই দিয়ে ভাগ করা মানে হচ্ছে তিরিশ মিনিট, তাহলে এখানে আমরা লিখব তিরিশ মিনিট। এবার সাব্বা আঁকা শেষ করেছে, তার সময় লেগেছে কত? এক ঘন্টার সাত বাই বারো অংশ, এক ঘন্টার মানে হচ্ছে কত? ষাট মিনিট, তাহলে ষাট গুণ সাত বাই বারো, এবার বারো দিয়ে আমরা ষাটকে কাটলে কত পাবো? পাঁচ, তার মানে পাঁচ সাথে পঁয়ত্রিশ মিনিট, এখানে আমরা লিখব পঁয়ত্রিশ মিনিট। তাহলে দেখো এখানে সমীর এঁকেছে কত? চব্বিশ মিনিটে, আর মিতা এঁকেছে কত? পঁচিশ মিনিটে, আজিজ এঁকেছে তিরিশ মিনিটে এবং সাব্বা এঁকেছে কত? পঁয়ত্রিশ মিনিটে। তাই একই দৃশ্য আঁকতে সবচেয়ে বেশি সময় নিয়েছে, এখানে সবথেকে বেশি কে? পঁয়ত্রিশ মিনিট, সেক্ষেত্রে আমাদের লিখতে হবে সাব্বা, তাহলে এখানে আমরা লিখব সাব্বা।
এবং সবচেয়ে কম সময় নিয়েছে, দেখো সবচেয়ে কম সময় নিয়েছে এখানে কত? চব্বিশ মিনিট, এখানে আছে পঁচিশ মিনিট, তাহলে চব্বিশ মিনিটটা সবথেকে কম, তাহলে এটা কে এঁকেছে? এটা এঁকেছে সমীর। তাহলে সবচেয়ে কম সময় নিয়েছে আমরা এখানে লিখব সমীর। এইভাবে আমাদেরকে সাতাত্তর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে তার এক এক করে সমাধান করতে হবে।